কুষ্টিয়ার খোকসা শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে 3 দিন ব্যাপী নবীনবরণ, বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসব, বিজ্ঞান মেলা ও অভিভাবক সমাবেশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আজ প্রথম দিন বার্ষিক এবং ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত বার্ষিক এবং ক্রীড়া প্রতিযোগিতায় সার্বিক সহযোগিতা এবং পরিচালনায় ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ শরীফুজ্জামান বিল্লু। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে তারা কিন্তু অংশগ্রহণ করেন। সকাল 10টায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেন। বিভিন্ন ইভেন্টে অনেক অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু জয় লাভ করার জন্য খেলায় অংশগ্রহণ করেন। বিস্তারিত দেখব আমরা রিপোর্টে।
আমরা দেখতে পাচ্ছি চারদিকে অসংখ্য দর্শক আমাদের মেয়েদের দীর্ঘলাফ প্রতিযোগিতা।
ক্লাস 10-এর সাথী শক্তির নমুনা আমাদের সামনে প্রদর্শন করছে। তারা আস্তে আস্তে খেলতেছে, ওইটাই আগে পড়বে নেই।
ফার্স্ট। এটা দুই ধরনের খেলা আছে, একটা হচ্ছে যে 30 সেকেন্ডে সে কত পাস দেবে, এটা একরকম খেলা আর এটা আর একরকম খেলা, দুই ধরনের।
যাও যাও চেয়ারে বসে যাও, যাও যাও চেয়ারে বসে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার চমৎকার চমৎকার। এইবার হয়েছে, দৌড় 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 দৌড়। চেয়ার খেলবা দেখো। আচ্ছা, গায়ে লাগা দৌড়াস কে কেন? কাটা যায় না, আমার পিছনে কথা বলে বাদ। আস্তে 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 দৌড়, তাকে পেয়ে যাবো। অলরেডি চারজন ছিল, একজন এলিমিনেট হয়ে গেছে। প্রতিযোগিতা করছে, খুব ভালো খুব ভালো। এইবার এইবার খুকু চোখ খুললো, দেখা যাক। দৌড় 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 দৌড়। এইবার এইবার না না না, কি ভালো। আমরা দেখতে পাচ্ছি দুইটা চেয়ার, ওদের চেয়ারে কম পড়েছে। ও কি মজা কি মজা। ওরে সর্বনাশ, ঘোরো ঘোরো ঘোরো, ওরে দৌড় দৌড়। আচ্ছা এই মেম মেম চলে আসো চলে আসো।
একটি চেয়ারের জন্য কতজন লড়াই করছে একটা দেখতে পাচ্ছেন। এখানে চেয়ার, মিউজিক চেয়ার খেলা হচ্ছে খোকসা শোমসপুর বালিকা বিদ্যালয়ের সবুজ মাঠে। দেখা যাক তার লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা, পারলো না।